নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে শিম রয়েছে। এখানে শিম রয়েছে দুশো গ্রাম। আজকে শিম দিয়ে শিমের পাতুরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে শিমের দু প্রান্তটাকে কেটে এই যে সরু সুতোর মতন অংশটাকে বের করে নেব। বড় শিম হলে আপনারা এটাকে দু টুকরো করতে পারেন, যেহেতু ছোট শিম ওই জন্য আমি এটাকে দু টুকরো করব না। এটা শিমটাকে গোটা গোটাই রেখে দেবো। এইভাবে কেটে নেব। এইভাবে সমস্ত শিম কেটে নেব। সমস্ত শিমকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির জার। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, ওয়ান টিস্পুনের মতন কালো সর্ষে আর ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে আর ওয়ান টেবিল স্পুন পোস্ত। জল দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে পেস্ট করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এখানে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব।
পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার ধুয়ে রাখা শিমের শিমগুলো দিয়ে দেবো। শিমটাকে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিশিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ওয়ান টিস্পুনের মতন, এটা সম্পূর্ণ অপশনাল কালারের জন্য। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে সিমটাকে কুক করে নেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার সিমটাকে ভালো করে উল্টে পাল্টে আবারও মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে সিমটাকে ভালো মতো ভেজে নিয়েছি। এবারে যে মশলাটা রেডি করে রেখেছিলাম, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, সেই মশলাটা দিয়ে দেবো। ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল।
জল দিয়ে ভালো মতন ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। শিম অলরেডি এইটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি শিমটাকে রান্না করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। এরকম একটু মাখো মাখো হবে। আর ওপর থেকে দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল, আর সবার শেষে দেব ধনে পাতা কুচি। এক থেকে দু মিনিট আবারও ফুটিয়ে নেব। দু মিনিটের মতন এটাকে ফুটিয়ে নিয়েছি কাঁচা সর্ষের তেল দেওয়ার পর। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দুই থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি। শিমের পাতুরি এরকমই মাখামাখো হবে। ঢাকা দিয়ে দিলাম, ফেরত আসছি দুই থেকে তিন মিনিট পর। দুই থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি শিমের পাতুরি। এতটাই টেস্টি যে এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।